নমস্কার বন্ধুরা, Shampa Special Kitchen with Village Food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর এই বর্ষাকালে আরশোলা এবং অন্যান্য পোকামাকড়ের উপদ্রব খুব বেশি হয়, আর যে কারণে মাঝে মাঝে আমরা একেবারে অতিষ্ঠ হয়ে যাই এই সমস্ত আরশোলা এবং পোকামাকড়ের জ্বালায়। তাই বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি এই সব পোকামাকড় এবং আরশোলা মারার জন্য, আর এর ফলে আমাদের অনেকগুলো টাকা খরচ করতে হয়। কিন্তু না বন্ধুরা, যদি আপনারা বাড়িতে থাকা কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই আরশোলা, টিকটিকি এবং অন্যান্য পোকামাকড় আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যায়। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এখন আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব শু পলিশের কালি। বন্ধুরা, এই কালি দিয়ে তো আমরা শু পলিশ করি, এই কালি আমি এখানে বেশ খানিকটা নিয়ে নিচ্ছি। এই কালির মধ্যে এমন একটি যেটা আর টিকটিকি, আরশোলা এবং অন্যান্য পোকামাকড় একদমই সহ্য করতে পারে না। তাই বন্ধুরা, এই কালিটা যদি আমরা বিভিন্ন উপকরণের সঙ্গে মিশিয়ে দিই, তাহলে দেখা যাবে আমাদের বাড়ি থেকে পোকামাকড় একেবারে বিদায় নিয়েছে। এবার আমি দিয়ে দেব বেকিং সোডা। এই বেকিং সোডা তো আমরা বিভিন্ন রকম খাবার তৈরির কাজে ব্যবহার করে থাকি, সেই বেকিং সোডা আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। আপনাদের কাছে যদি এমন বেকিং সোডা থাকে যে তার ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেই রকম বেকিং সোডা হলেও হবে, কোনো অসুবিধা নেই। এখানে আমি বেকিং সোডা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব ভিনিগার। বন্ধুরা, এরকম ভিনিগারও তো আমরা বিভিন্ন রকম কাজে ব্যবহার করে থাকি। এই ভিনিগার আমি এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ভিনিগার না থাকে, তাহলে আপনারা এখানে লেবু রস ব্যবহার করতে পারেন। যে সমস্ত লেবু অনেকে ফ্রিজের মধ্যে হয়তো অনেক দিন রেখে দিয়েছে, সেগুলো একদম শুকনো হয়ে গেছে, সেই লেবু রস এখানে ইউজ করলেও হবে। এবার আমি ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি, চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে কালিটা রয়েছে দেখতেই পাচ্ছেন, কালিটা আমার একদম গোটা গোটা হয়ে আছে, সেটা আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে নর্মাল জল আমাদের বাড়িতে রয়েছে সেই জল আমি ইউজ করছি। এখানে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। আপনাদের যদি এই লিকুইডটা বেশি পরিমাণে প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আপনারা এই যে উপকরণগুলো আমি দিয়েছি এগুলোর পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আমার কিন্তু লিকুইডটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা স্প্রে বোতল নিয়েছি, আর এই স্প্রে বোতলের মধ্যে আমি এখন লিকুইডটা ভরে নেব। একটি ফানেল ব্যবহার করছি আমি এখানে, যাতে আমার কোনো রকমভাবে লিকুইডটা নিচে না পড়ে।
এবার আমি এই ফানেলের মধ্যে লিকুইডটা ঢেলে দিচ্ছি। আমার লিকুইডটা ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা বন্ধ করে দেব। স্প্রে বোতলে ঢাললে কি সুবিধা হয় না, আমরা যেখানে সেখানে যখন তখন স্প্রে করে দিতে পারি, কিন্তু এমনি নর্মাল যে সমস্ত বোতল রয়েছে সেই বোতলে যদি আমরা ঢালি তাহলে কি হবে না, আমরা যেখানে সেখানে স্প্রে করতে পারবো না, যেমন তেমনভাবে ইউজও করতে পারবো না। দেখুন আমি পুরো লিকুইডটা ভরে নিয়েছি স্প্রে বোতলের মধ্যে। এবার এই যে বেসিনটা রয়েছে, এই বেসিনের মধ্যে কিন্তু পোকামাকড়ের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে পোকামাকড় ফিরে না যেতে পারে। এবার এই যে রয়েছে গ্যাস সিলিন্ডার, বন্ধুরা এই গ্যাস সিলিন্ডার পিছনে ছোট ছোট আরশোলার বাচ্চা দেখা যায়, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে আরশোলা লুকিয়ে থাকতে না পারে। এবার এই যে বইয়ের র্যাকটা রয়েছে, এখানেও কিন্তু আরশোলা ছাড়াও বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব হয়, তাই আমি এই সমস্ত জায়গায় ভালো করে স্প্রে করে দিচ্ছি কোনো রকমভাবে আরশোলা যেন ফিরে যেতে না পারে। এবার আমি বেসিনটা আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতগুলো আরশোলা পড়ে রয়েছে। এখানে কিন্তু আরশোলা কেউ কিন্তু মারা গেছে, কেউ কিন্তু এখনও পর্যন্ত বেঁচে রয়েছে। আরও বিভিন্ন জায়গায় ঝাড়ু দেওয়ার পর আমি বের করেছি, দেখুন বন্ধুরা বেশ কিছু আরশোলা বেরিয়েছে। আপনারা এই রেমেডিটি একবার ব্যবহার করে দেখতে পারেন, আশা করি আপনারা খুব ভালো ফল পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।